বিভিন্ন সময় এই গাছটি সময় টিভি সহ বিভিন্ন টেলিভিশন চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেল তুলে ধরছে, ঠিক আছে। তাই আজকে আমরা এখানে আসছি দেখার জন্য। দেখা যায় একটু গাছটি ঘুরে ঘুরে দেখি। এখানে আসো দেখি, এটি দেখো কত সুন্দরভাবে গাছটা এসে এসে এভাবে ঘরের মতো হচ্ছে। আসো এদিকে আসো, কত সুন্দর। এমন গাছ কিন্তু বাংলাদেশ সুদূর কথা, পৃথিবীতে বিরল। পৃথিবীতে এটি আরো বড় ছিল একটা সময়, অনেক ছিল, এই যে এই টুকরাগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে। অনেক বড় ছিল, অনেক বড় ছিল। আমরা এবং এদিকে আসো, এই যে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে এদিকে ভিডিওটা নিয়ে আসো এদিকে। এই যে এখানে একটা কেমন সুন্দর সিস্টেম একটা ঘর হয়েছে, ঠিক আছে? দেখি
এর ভিতরে কাঁঠাল গাছ হয়েছে। দেখা।
আল্লাহর কি অপার মহিমা। এই দেখেন দুই পাশ থেকে শিকড়, গাছের এই পাশ থেকে শিকড় এসা এদিক দিয়ে এসা, আবার এই পাশের শিকড় যায় এদিক দিয়ে লেগা এদিক দিয়ে ঘর হয়েছে, একটা অনেক সুন্দর ঘর হয়েছে।
কাঁঠাল গাছটা আপনি চালাবো।
এবং এই ঘরের ভিতরে এখানে একটা কাঁঠাল গাছ ঢুকে পড়েছে, কাঁঠাল হয়ে গেছে, অনেক উচ্চতার একটি গাছ। এটি এখানে একটা ঘরের মধ্যে রয়েছে। এই শিকড়, এরকম বিরল ঘটনা পৃথিবীতে আছে বলে আমার মনে হচ্ছে না। একটা শিমুল গাছ এভাবে, একটা শিমুল গাছ এইভাবে শিকড় এসা ঘরের মতো তৈরি হয়েছে। আর এই কাঁঠাল গাছটি একসময় ছিল না, পরবর্তীতে হয়তো কোনো বিচি পরে কাঁঠাল হয়েছে। কি অপরূপ সৌন্দর্য, এত সুন্দর ঘর, একটা গাছের ভিতরে এত সুন্দর ঘর। এখান থেকে একটা ঘর তৈরি হচ্ছিল না, তাই। ওরে বাপরে, ওরে একটা গুহার মতো, মাথা নষ্ট
বুডু কি
গুহা, পুরা গুহা। যাও যাও ভিতরে ঢুকো, দেখো তুমি ঢুকে দেখে আসো।
ধরবো না।
আমি আসি না এখানে, তুমি যাও যাও ভিতরে যাও।
হ্যাঁ হ্যাঁ, সাপ সাপ থাকবো।
এই যে ভিতরের জায়গাটা, এটা প্রায় আমরা এখানে
মারবো।
এখানে মোমো আছে রেখে দিয়েছে। এটা প্রায় আমি অনেকটা ভিতরে ঢুকে গেছি, গাছের অনেকটা ভিতরে ঢুকে গেছি আমি। এবং দেখেন এই যে গাছটা কতটুকু কতটুকু এরিয়া, এখান থেকে যে আমি একদম পুরা গাছের ভিতরে আছি এখন। এদিক দিয়ে শিকড় গেছে, এদিক দিয়ে শিকড় গেছে, যা পেঁচায় পেঁচায় ওদিক দিয়ে একটা ঘর তৈরি হয়েছে, এটা ঘর তৈরি হয়েছে। এখানে লেখা আছে, লেখাটা একটু লক্ষ্য করে দেখেন এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা বিস্তারিত পড়তে পারবেন। কেউ চাইলে এই লেখাটা শর্ট স্ক্রিন দিয়ে স্ক্রিনশট দিয়ে দেখতে পারবেন।
এখানে লেখা আছে 300 হতে 400 বছর গাছটির বয়স, ও প্রায় বয়স 500 বছরের বেশি বলে এলাকাবাসী দাবি করছে, ঠিক আছে। তবে এটি 1 একর, এটি হলো এক বিঘা, এক বিঘা জমি জুড়ে অবস্থিত। এক বিঘা মানে 33%। এই গাছটি শুধু 33% জমি জুড়ে এই শিকড়গুলোই শুধু অবস্থিত, আপনি ভাবতেই পারবেন না। এই দেখেন ময়মনসিংহ থেকে লোক এসেছে দেখার জন্য। আফিয়া, তুমি কি ভিতরে ঢুকে গেছিলা?
শুনছি আমি দূরে যাচ্ছি।
এখানে আরেকটা ঘর, এখানে একটা ছোট্ট ঘরের মতো, এই ঘরটা দেখেন, এখানে একটা ছোট্ট ঘরের মতো তৈরি হচ্ছে। সম্ভবত এটা যদি গাছটা এখনো টিকে যায় আর কিছুদিনের মধ্যে এখানে আরেকটা ঘরের মতো তৈরি হয়ে যাবে। এ মিলে 1 2 3, তিনটি ঘর, আরেকটি ঘরের চেয়ে খেলার মাঠের মতোই বড় প্রায়। গ্রাম শহরে মানুষ যতটুকু যায় রাস্তায় পোলাপানে খেলাধুলা করে, এর চেয়ে আরেকটা বড় ইয়ের মতো হয়ে গেছে এখানে একটা প্রায়, এখান থেকে এই পর্যন্ত। এবং এখানে বিভিন্ন সারি সারি গাছ লাগানো হয়েছে, যেটা আগে ছিল না। এখানে প্রতিদিনই অনেক লোক আসে। আজকে আমরা আসছি একটু আগে আগে, দুপুরে আগে আগে চলে আসছি, এই জন্য আমাদের এখানে লোক কম। তারপরে আইসে দেখি 10-12 জন বসে আছে এবং এখানে দুইটি চায়ের দোকান আছে। চায়ের দোকান দুটিতেও অনেক লোক বসে আড্ডা দিচ্ছে, গাছ দেখার জন্য আসিয়া আড্ডা দিচ্ছে। এই বাউন্ডারিগুলো ছিল না, পরবর্তীতে মানুষের বসার জন্য বাউন্ডারি এবং বসার জায়গা স্থান করেছে। গাছটি অনেক বড় ছিল, অনেক অংশ ভেঙে পড়ে গেছে। আর যে অংশটা ভেঙে পড়ে গেছে এটি একটি বিশাল বিশাল আকৃতির গাছ, যে গাছটির আয়তন দুইজন লোক লাগবে শুধু এটাকে ই করতেই, ব্যাট দিতেই।
এই গাছটিকে উদ্দেশ্য করে এখানে দুইটি দোকান হয়েছে। দোকান দুটি বিকাল থেকে খুব জমজমাট থাকে মনে হয়। দোকানগুলো মনে হয় বিকাল থেকে জমজমাট হয়ে যায়, তাই না? অনেক লোক হয়
পয়লা বৈশাখ ছুটির পরেই।
এগুলোতে, অনেক লোক হয়। আর এখন তো সকাল টাইম, এই জন্য তেমন একটা লোকজন নাই এখন।
লোকজন নাই, বিকালবেলা।
বিকালবেলা অনেক লোক হয়। দুইটা দোকানই মনে হয় বড় পুরো জমে যায়।
তিনটা।
তিনটা। ও, ওই পাশে আরেকটা দোকান আছে না, ওটা এখন খুলে নেই মনে হয়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন ওই যে লোক আসতেছে, এই যে বিভিন্ন রকমের লোক এখন আসতেছে। জি, আসতেছে।
আবু আমি একটু খাবে।
কোথায় দাঁড়াবা?
হ্যাঁ,
কোথায় দাঁড়াবা?
কি এগুলা? এই যে দেখো আবু, আবু, একটু উঠিয়ে।
ওঠো।
হ্যাঁ।
এই গাছটির আশেপাশে কোনো গাছ ছিল না একসময়। এখন বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে পরিবেশ সুন্দর করার জন্য, এবং এই সুন্দর পরিবেশের জন্য গাছটাকে এখন দূর থেকে ভালো করে দেখা যাচ্ছে না, অথচ একটা সময় এটা অনেক দূর থেকে দেখা যেত।